আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছেন আপনারা সবাই? আমার সুন্দর দিনের একটা সুন্দর ভ্লগ দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। এটা হচ্ছে কলকাতাতে আমার সেকেন্ড দিন। আজকে সারাদিন কি কি করলাম, কি কি খাইলাম, কোথায় কোথায় গেলাম, এই সব কিছুই কিন্তু আমার ভিডিওতে থাকছে। অবশ্যই কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি কিন্তু এবার কলকাতাতে একদমই ঘোরাফেরা করতে যাইনি, আমি একটু কাজে গিয়েছিলাম। আর কি কাজে গিয়েছিলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন, সকাল সকাল ঘুম থেকে উঠে, যেহেতু আমাদের ওই দিন হচ্ছে রাত হয়ে গিয়েছিল পৌঁছাইতে পৌঁছাইতে, আর এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে বের হয়ে পড়লাম। প্রথমেই হচ্ছে আমি খেয়েছিলাম পুরি আর হালুয়া। তারপরে এই যে এদিক থেকে হাঁটতে হাঁটতে দেখলাম যে এখানে ডিম টোস্ট, তারপরে বাটার টোস্ট সব কিছু বিক্রি করতেছে, এটাও টেস্ট করেছি। আমার ইচ্ছা আছে খাওয়া দাওয়া নিয়ে আমি আরেকটা ভিডিও দিব, যেখানে আমি কি কি খাইলাম, কি কি করলাম সব কিছুই থাকবে। তো তারপরে এই যে আমরা সকালের নাস্তা করব এখন, মেইন নাস্তা। এতক্ষণ হচ্ছে সব একটু একটু করে টেস্ট করেছি। আর এই যে সকালবেলা হচ্ছে নল্লি আর পরোটা নিয়ে নিলাম, এটা ছিল হচ্ছে তেল ছাড়া পরোটা। তারপরে আর কি করব, খাওয়া দাওয়া শুরু করলাম। আর আমি এখানে বলতেছিলাম আজকে আমি আর শাম্মী আপু একসাথে রিভিউ দিব। আর আমি আর শাম্মী আপুই কিন্তু এবার ইন্ডিয়াতে গিয়েছিলাম দুইজনে, মানে পুরা একা একা বলা যায়, কারণ দুইটা মেয়ে যেহেতু গিয়েছি একাই বলা যায়, তাই না? আসলে আরিফের ভিসা হয়নি আর আমাদের সবার একসাথে যাওয়ার কথা ছিল, সো সব কিছু মিলায়ে সবার টাইম হচ্ছিল না। বাট আমার যেহেতু যেতে হবে, ভাবলাম যে ঠিক আছে চলেই যাই একা একা। আর আলহামদুলিল্লাহ আমি কিন্তু একা একা গিয়েই আমার সব কাজ কমপ্লিট করতে পেরেছি, মানে নিজের উপর নিজের বিশ্বাস আরও অনেক বেড়ে গিয়েছে আমার। আর আমি সবসময় এটা বিশ্বাস করি, কোনো মেয়ে যদি চেষ্টা করে কিছু করবে, সে কিন্তু অবশ্যই পারে। শুধু মনে জোর থাকতে হবে, সাহস থাকতে হবে, আর এভাবেই এগিয়ে যেতে হবে। তারপর আমরা ফাইনালি একটা হলুদ ট্যাক্সি নিলাম, আর এই ট্যাক্সি করে আমরা যাচ্ছিলাম। আর এই যে সবাইকে আমরা হাই হ্যালো দিচ্ছিলাম। আর এইখানে যে আমার কি অবস্থা, ভালোই গরম ছিল। তো এইদিকে দেখেন শাম্মী আপু হচ্ছে লিপস্টিক দিচ্ছিল, এটা আবার আমি একটু ভিডিও করে নিয়েছি, আমিও দিয়েছিলাম। আর এখানে ফেসে আর কোনো কিছু দেওয়া নাই, এত বেশি গরম ছিল। তারপরে এই যে হলুদ ট্যাক্সির ভেতরে বসে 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 আমি ভিডিও করতেছিলাম আপনাদের জন্য। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কি কোথা থেকে আমার ভিডিও দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। তারপরে এই যে আমরা চলে আসলাম হচ্ছে বড়বাজারের এইদিকে, আর এটা আমি দেখাচ্ছিলাম হচ্ছে বড় মসজিদ। এইদিকে এত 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 লোক, এত দোকানপাট, মানে সব কিছু না মাথার উপর দিয়ে যায়, কোন দিক দিয়ে কোন দিকে যাব, কোন দিক দিয়ে কোন দিকে বের হব, মানে এত টাফ, এটা আসলে যে যায় সেই জানে। আমরা হাঁটতেছিলাম হাঁটতেছিলাম, আমরা গিয়েছিলাম তখন প্রায় 10:30 বাজে, কিন্তু তখনও দেখতেই পাচ্ছেন যে দোকানপাট অধিকাংশ অফ, মানে এইখানে সবাই দোকান খুলতে খুলতে 12টা বাজায় দেয়। আর এইদিকে আবার খুব দ্রুত রাতে 8টা 9টার ভেতরেই সব একদম অফ হয়ে যায় দোকানপাট। তারপরে এই যে আমরা রাস্তা পার হচ্ছিলাম, ট্রাফিক সিস্টেমটাও খুবই ভালো, সবাই একদম খুব সুন্দরভাবে রুলস অ্যান্ড রেগুলেশন সবকিছু মেনটেন করে। তারপরে এই যে চলে আসলাম, আর রোডের সাইডে দেখতেই পাচ্ছেন কত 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 দোকান।
আর এই যে দেখেন আমাদের সবার ভালোবাসার জিনিস চুড়ি, আর এই সকল ডিজাইনার চুড়ি আপনি পেয়ে যাবেন শখের চুড়ি পেজে, ওইটাও কিন্তু আমার পেজ। আমি ভিডিওর ক্যাপশনে এবং কমেন্টে পেজ লিঙ্ক দিয়ে দিব, আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করবেন, অনেক ভ্যারাইটিস ডিজাইন আছে।
যারা কিনা এই ব্রাইডাল চুড়িগুলো খুঁজতেছেন এগুলোও পেয়ে যাবেন, আরও অনেক ডিজাইনের পেয়ে যাবেন, পলা রিং পাবেন, পলা চুড়ি পাবেন, অনেক কিছুই পাবেন।
তারপরে এই যে দেখেন বের হয়ে পড়লাম ওখানে কাজটা কমপ্লিট করে। আর এটা হচ্ছে একদম রোড সাইডে, এটার নাম যেন কি ছিল আমার একদমই মনে নাই, তবে খাইতে আহামরি অনেক মজা না, কিন্তু এখানকার লোকজন অনেক মজা করে খাচ্ছিল। বললাম না খাওয়া দাওয়ার ভিডিও দিব আলাদা একটা ভ্লগে। ওই দিক থেকে কাজটা শেষ করে এখন হচ্ছে শাম্মী আপু টুকিটাকি কেনাকাটা করবে, আর আমি কি করব দেখেন এই যে দোকানের ভেতরেই বসে পড়েছি, মানে এত বেশি ক্লান্ত লাগতেছিল। আর এর ভেতরে বৃষ্টিও হচ্ছিল, মানে একদম সব কিছু একসাথে, ঠিক আছে। একা একা গিয়েছি, এত বড় বড় ব্যাগ, তার উপর আবার বৃষ্টি, মানে সব কিছু মাথার উপরে ছিল। কি আর করা যাবে, যাই হোক কলকাতার বৃষ্টিও উপভোগ করে নিলাম। আর এইদিকে দেখেন ছোলা আর বাদামের একটা মিক্সড এখানে বিক্রি করতেছিল, তো আমিও একটু টেস্ট করলাম। এখানে না আবার ভালো ঝালমুড়ি বলেন, চানাচুর বলেন, ঘটি গরম বলেন, আগে এই যে টেস্ট করায় নাই একটু, যে দেখেন কেমন লবণ ঝাল ঠিক আছে কিনা। তবে এটা কিন্তু আসলে অনেক মজার ছিল, ঝাল ঝাল একদম বেশ মজা লাগতেছিল, বাদাম দিয়ে, ছোলা দিয়ে, লেবু চাটনি সব কিছু দিয়ে। আর এই যে দেখেন বৃষ্টিতে তখনও গুড়ি গুড়ি হয়েই যাচ্ছে। আমি আসলে এই মার্কেটটা পুরোটাই ঘুরে ঘুরে দেখেছিলাম, কি আর করবো, একা একা ছিলাম যেহেতু, আপু কেনাকাটা করতেছিল, আমি টুকটুক করে সবকিছু দেখতেছিলাম, সব দোকানে যাচ্ছিলাম, অনেক কিছু নিজের জন্য কেনাকাটাও করেছি। এইদিকে আমার পাটা ফুলে পুরো ঢোল হয়ে গিয়েছে, আর তখনও এখনো পর্যন্ত ভাত খাইনি সারা দিনে। যাই হোক এইদিকে আপু কেনাকাটা করতেছিল। আর এখানে দেখতে পাচ্ছেন সব কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, এখানে কোনো লো কোয়ালিটির প্রোডাক্ট বা রোড সাইড থেকে প্রোডাক্ট এরকম কোনো কিছুই নাই, ঠিক আছে। শাম্মিস মেকওভার অ্যান্ড স্পাতে আপনারা অবশ্যই ভিজিট করবেন। তারপরে আমি আর কি করবো, এখানে বসে বসে চা খাচ্ছিলাম, চা তো খাইতেই হবে। একটা দুধ চা খাইলাম, তারপরে একটা রং চাও খাইলাম। আর এতটুকু কাপে চা খেয়ে না একদমই আমার পোষায় না যদিও। তারপরে কি আর করা, এখানে সবাই এতটুকু কাপেই চা খাই খাচ্ছিলাম। আর এই যে দেখেন আমার কি অবস্থা, মানে পুরা চোখ মুখ ফুলে যাচ্ছিল এরকম অবস্থা। আর এত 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 লোক, তার উপর বৃষ্টি। আর এদিকে না আমাদের যশোরের মতো রিক্সা ভ্যানও পাওয়া যায় না যে একটু রিক্সায় উঠবো। তারপরে এই যে এই দিদিটার এখান থেকে আমি এই দুইটা জিনিস নিয়েছিলাম, আর দিদিটা খুবই ভালো ছিল। তারপরে কেনাকাটা কমপ্লিট করে ওখান থেকে আমরা একটু বের হলাম, মার্কেটটা একটু ঘুরে দেখবো, একটু ড্রেস ট্রেস নিব এই জন্য। আর এখানে এই যে দোকান থেকে এটা খাচ্ছিলাম, আর এই লস্যিটা এত মজা, মানে কি বলবো। আর দাদুটা খুবই ভালো ছিল, আমি ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম, আর মাসি ঘুরতেছিল বলে উনি তাড়াই দিচ্ছিল। কচুরি খেয়েছি, এটাও অনেক বেশি মজার। এটা অবশ্য আমি গতবার যখন গেছিলাম তখনও খেয়েছি। এই যে দেখেন ভেতরে একদম গ্রিন গ্রিন কালারের কচুরি, আর এটা হচ্ছে আলুর তরকারি। এটা বেশ ভালো লাগে আমার কাছে, আমি আগেরবারও খেয়েছিলাম। তবে সব থেকে মজার ছিল হচ্ছে এই লাস্সিটা, এটা এত পরিমাণে ঘন, একটু টক টক মিষ্টি মিষ্টি, খুবই মজার। দেখেন কত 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 লোক, আর রোড সাইডে সব পুরাতন বিল্ডিংয়ের দোকানপাট, এগুলো না দেখতেও ভালো লাগে। আর সব কিছু না আমি এনজয় করতেছিলাম, যদিও অনেক কষ্ট হচ্ছিল, তারপরেও অনেক খুশি মনে নিচ্ছিলাম। দেখেন নিচে একটা দোকান, তার উপরে আর একটা দোকান, আর সব কিছু কিন্তু অনেক পুরাতন। অনেকে আবার বলেন আপু এই ভিডিওগুলো একটু স্লো করে দিতে। আসলে স্লো করে দিলে অনেক টাইম হয়ে যায়, এই জন্য একটু ফাস্ট না করলে হয় না। খাচ্ছিলাম আর হাঁটতেছিলাম, কি আর করব, হাঁটতে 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 এখন যে পায়ের কি অবস্থা। আচ্ছা, এই ফলটা খেয়েছিলাম, সাম্বার বা এরকম কিছু একটা, আমার এক্সাক্ট নামটা মনে নাই। এটা হচ্ছে কিছুটা আমাদের বাংলাদেশি বাঙ্গি টাইপের। আর এখান থেকে আমি একটা অ্যাভোকাডো নিয়েছিলাম, যেটা আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। আমি আগেও অ্যাভোকাডো খেয়েছি, তবে ভাবলাম একটা নিয়ে যাই, বাসার সবাই একসাথে খাবো এই জন্য। আর এদিকে আমি রোড ঘাট দোকানপাট সব কিছু একটু একটু করে ভিডিও করতেছিলাম। কত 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 শাড়ি, কত চাদর, কত বিছানার চাদর, কত চায়ের দোকান, আরও কত কি। তারপরে এই যে একটা দাদার দোকানে গেলাম, আর এই দাদার দোকান থেকে আমি আগেও হচ্ছে ড্রেস নিয়েছি, এবারও ড্রেস নিয়েছি। আপনাদের জন্য কয়েক পিস ড্রেস নিয়েও এসেছি, আমি লাইভে দেখাবো ইনশাল্লাহ এক দুই দিনের ভেতরেই। অনেক সুন্দর সুন্দর আর একদম লেটেস্ট কালেকশন। এখানে বসে বসে একটু চা খাচ্ছিলাম আর একটু রেস্ট নিচ্ছিলাম। হাঁটতে হাঁটতে তো জীবন শেষ, মানে ইন্ডিয়া যাব আর হাঁটবো না এটা তো হবে না, তাই না? এখানে সবাই এত হাঁটতে পারে, তখন ওদের দেখে আরও নিজের প্রতি নিজের রাগ হয়, আল্লাহ আমি কি হাঁটতে পারি না না কি বুঝি না তো। যাই হোক, তারপরে এই যে আমরা হচ্ছে সব কিছু ব্যাগ বোচকা নিয়ে উঠে পড়লাম ট্যাক্সিতে। এবার যাচ্ছিলাম হচ্ছে নিউ মার্কেটের দিকে।
আর আমরা হচ্ছে নিউ মার্কেট এরিয়ার ভেতরেই আছি, ওখানেই হোটেল আর ওখানেই যাচ্ছিলাম। আর এই যে রোড সাইড থেকে যা যা দেখতে পেরেছি টুকটাক আপনাদের জন্য একটু একটু করে ভিডিও করেছি। আর সব কিছুর ভেতরেও যে আমি এরকম করে ভিডিও করেছি, এখন অনেকে আবার অনেক কিছু বলবেন। যাই হোক, আসলে এক একটা জিনিসের প্রতি না এক একটা টান থাকা লাগে, মায়া থাকা লাগে। আমি যেহেতু আপনাদের সবাইকে অনেক ভালোবাসি আর আপনারা যেহেতু আমার এই রকম ভিডিও দেখতে অনেক পছন্দ করেন, এই জন্য আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করা। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিও দেখতে আর কে কোথা থেকে দেখছেন। আর এই যে যতগুলো বিল্ডিং দেখলেন এগুলো সব হচ্ছে সরকারি বিল্ডিং, বিভিন্ন অফিস আছে। মানে এই যে ট্যাক্সি ড্রাইভার দাদা ছিল, ইনি আমাকে সব কিছু দেখাচ্ছিল, বলতেছিল, ভালোই লাগতেছিল এরকম ঘুরতে। ইনশাল্লাহ আবার যাব কয়েকদিন পরে, তখন আরও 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 ভিডিও করব। এই রোডটা বেশ সুন্দর ছিল, ক্লিন ছিল, আর এই যে সব কিছু। আর দেখেন এই যে বিল্ডিংটা, এটা কি সুন্দর, এটা কিন্তু বেশ বড়, যদিও আগে থেকে ক্যামেরায় আমি ধরতে পারিনি, মানে অন ছিল না ক্যামেরা। এটা অনেক বড় একটা বিল্ডিং ছিল।
যদিও আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম, বুঝতেই পারতেছেন, সাথে কেউ নাই, নিজেরটা নিজেরই করা লাগতেছে। আর এদিকে আমিও কেনাকাটা করেছি, আপুও কেনাকাটা করেছে, মানে দুইজনই এত বেশি টায়ার্ড ছিলাম আর নিজেদের ফেস দেখাচ্ছি না, এত বেশি বাজে অবস্থা। তারপরে আমরা এই যে চলে আসছি নিউ মার্কেট এরিয়াতে। তবে একটা সত্যি কথা বলি, এবারে যে একা একা গেলাম না, আর কাজেই তো গিয়েছি, তো এবার আসলে নিজের প্রতি নিজের কনফিডেন্স লেভেলটা আরও অনেক বেড়ে গিয়েছে। আর আমি তো শুরুতেই বললাম যে একটা মেয়ে মানুষ চাইলে সব কিছু করতে পারে, শুধু মনে জোর থাকতে হবে আর ইচ্ছা শক্তি থাকা লাগবে যে এই কাজটা আমি করবই, এটা আমার দ্বারা হবে, তাহলেই দেখবেন সব কিছু অনেক ইজি হয়ে যাবে। তারপরে আর কি রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে শাওয়ার টাওয়ার নিয়ে এবার হচ্ছে খাওয়া দাওয়ার উদ্দেশ্যে বের হব। আর আপনারা অনেকেই আমার এই ড্রেসটার কথা জিজ্ঞাসা করেছেন, এই ড্রেসটা আমি নিজে কিনি নাই, এটা হচ্ছে আমার বড় আপু ঢাকায় থাকে, খালাতো বোন আপু আমাকে গিফট করছিল বেশ আগে, আমি আগে পরি নাই, এই পরলাম আর কি।
যাই হোক, তারপরে চলে গেলাম খালেকে, যে খাওয়া দাওয়া করলাম। আর যখন গিয়েছি তখন কিছুই নাই, রাত হয়ে গিয়েছে, আর এদিক থেকে মানে ডিনারের টাইমও হয়নি। তো ওখানে কালো ভুনা ছিল আর ডাল ছিল, এটাই টুকটাক করে খাওয়া দাওয়া করে নিলাম। আর এদিকে দেখেন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আবার, দিনের বেলাও বৃষ্টি, রাতের বেলাও বৃষ্টি। তেমন রাতের বেলাও ঘোরাঘুরি করা হয়নি, কারণ এরকম স্যাঁতস্যাঁতে বৃষ্টিতে আসলে বের হওয়া যায় না। আর বের হইলে আর বৃষ্টির পানিতে আমার অ্যাজমার প্রবলেম হয় আর প্রচুর মাথা ব্যথা করে। তারপরে কি করব, রোড সাইড থেকে চা নিয়ে নিলাম। কলকাতার বৃষ্টি আর চা মানে একটা পারফেক্ট কম্বিনেশন ছিল এই ব্যাপারটা, ঠিক আছে? আপনারা কে কে চা পছন্দ করেন বলবেন তো। আর শাম্মী আপু না একদমই চা পছন্দ করে না, আপু একটুও চা খায়নি। তবে আমি অনেকবার চা খেয়েছি, মানে কয়েকশো বার হয়তো বা, সবগুলো ক্লিপ নেওয়া হয়নি। তারপরে এই যে একটু বৃষ্টির পানিতে হাত ভিজাচ্ছিলাম, তারপরে এই বৃষ্টির ভেতরে ভিজতে ভিজতেই হোটেলে যাচ্ছিলাম, কারণ কতক্ষণই বা বাইরে থাকবো আর ঘোরাও যাবে না যেহেতু এরকম বৃষ্টি হচ্ছে। তো এই ছিল আমার একটা সুন্দর দিনের সুন্দর ভিডিও, সব কিছু মিলিয়ে কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।